পৃথিবীর ইতিহাসে যত জালেম ছিল, একেবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন না। আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে, আদালতে, রাস্তায় ঘাটে, কাজে কারবারে, আপনি আরেকজনের ফাইল আটকিয়ে, আরেকজনকে ফাঁদে ফেলে, আরেকজনকে ফাঁসিয়ে, আরেকজনকে চাপ দিয়ে ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন। মনে রাখবেন, আপনি এখন যেটা করছেন এটার প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে, আখেরাতেটা তো আছেই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে, তার নাম হলো কাবিল। প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি? আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। সে জুলুম করেছিল কার প্রতি? তার ভাই হাবিলের প্রতি, আদম আলাইহিস সালামের আরেক ছেলে। ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি জুলুম করে তাকে হত্যা করেছিল, খুন করেছিল। পৃথিবীর প্রথম খুনি কাবিল। এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে। আল্লাহ তাআলা তার গোমর ফাঁস করে দিলেন, হ্যাঁ, তার অপকর্মকে আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করে দিলেন, জানিয়ে দিলেন, অপদস্থ হলো। কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসেবে থাকলো। স্বয়ং কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লাহ তাআলা সে কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন। তার জন্য এটা অপমান, তার জন্য এটা অপদস্থ। তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পরও তার খুনের এই অপরাধের চর্চা হয়। সে অপরাধী খুনি হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে। এই অপমান, এই যে লাঞ্ছনা, এই যে শাস্তি তার, এটা তো আছেই, আর আসল শাস্তি আল্লাহ তাআলা আখিরাতে রাখছে। এক সময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল, ফেরাউন পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল, আল্লাহ দাবি করে বসেছিল, এবং সে মনে করত তাকে বোধহয় কেউই দমাতে পারবে না। আল্লাহ তাআলা তার দম্ভ শুধু চূর্ণই করেন নাই, সেই জালিমকে, যে জালিম শত শত শিশু হত্যা করেছে, নিরপরাধ মানুষ হত্যা করেছে, এবং বহু মানুষকে পরাধীনতার জিঞ্জিরে বনি ইসরায়েলকে সে আবদ্ধ করে রেখেছিল, সেই ফেরাউনকে আল্লাহ তাআলা কি করেছেন? শুধুমাত্র তার জুলুমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তাআলা ওই যে ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয়। ইন্না কাইদি মাতিন, যখন আমি ধরি সেটা খুব শক্ত ধরা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরেছেন তাকে। যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নাই, সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই। আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা নুনাজ্জিকা লিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। হে ফেরাউন, তুমি শেষ হয়েছ, কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট হতে দেব না, পচে গলে শেষ হতে দেব না, এটাকে আমি টিকিয়ে রাখবো পৃথিবীতে, যাতে করে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয়, দুদিন আগে হোক আর দুদিন পরে হোক।
অনেক সময় ধৈর্যের পরীক্ষাটা একটা লম্বা হয়। আজকে ফিলিস্তিনের মানুষ তারা মাজলুম, জুলুমের শিকার, বছরকে বছর পার হচ্ছে, যুগ যুগ পার হচ্ছে, কিন্তু সমাধান হচ্ছে না, একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু চুল পরিমাণ কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই যে আল্লাহ তাআলা জালিমকে ধরবেন আর মাজলুমকে মুক্ত করবেন, দুদিন আগে হোক আর পরে হোক। এমনকি দুনিয়াতে আল্লাহ যদি কোনো কারণে কাউকে পাকড়াও নাও করেন আল্লাহর কোনো হিকমতের কারণে, আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। সো জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ। আপনি দেখবেন কারুন যখন জুলুম করেছিল, অহংকার করেছিল, আল্লাহ তাআলা তার পতন ঘটিয়েছেন এবং তাকে পাকড়াও করেছেন, অপদস্থ হয়েছে সে। ফেরাউনকে আল্লাহ তাআলা করেছেন। একসময়ের সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়ন কোথায় এখন? আজ পৃথিবীতে যত পাওয়ার আছে, পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল, অহংকার এবং জুলুমের উপরে যাদের প্রসাদ দাঁড়িয়েছিল, আল্লাহ তাআলা একসময় সেটা চূর্ণ বিচূর্ণ করেছেন। সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে যে পর্যায়ে জুলুম করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জবাবদিহি করতেই হবে। সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো এই জুলুমের অপরাধ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তাআলা বলেছেন, লানতের কথা, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালিমদের প্রতি, মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ তাআলার কি হয়? লানত পতিত হয়। অতএব এই জুলুম আমার দ্বারা যেন না হয়, কারোর প্রতি কোনো অবিচার না হয়। মানুষ তো মানুষ, কোনো প্রাণীর প্রতিও কি করা যায় নেই, জুলুম করা। মনে রাখবেন, একটি অপরাধের বিচার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রাণীদেরও করবেন। একটা অপরাধের বিচার, প্রাণীদের তো কোনো অপরাধ নাই, তাদের কোনো হিসাব নাই, জবাবদিহি নাই, জান্নাত জাহান্নাম নাই, তাই না? মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের কোনো জান্নাত জাহান্নাম আছে? তাদের কোনো হালাল হারাম আছে, বাজ বিচার আছে? কোনো প্রাণী, গরু ছাগল আরেকজনের ক্ষেতের ধান খেয়ে ফেলছে, কোন হাদিসে কোথাও পাবেন না যে কিয়ামতের দিন তার কোনো বিচার হবে, এরকম কোনো কথা আছে? নাই। জালিমদের কোনো বিচার, আপনার প্রাণীদের কোনো বিচার হবে কি জন্য সে আরেকজনের ক্ষেতের ধান খাইছে? আপনি আরেকজনের ক্ষেতের ধান কাটছেন, আপনার বিচার হবে, কিন্তু গরু ছাগল যদি খেয়ে ফেলে তাদের কোনো বিচার আছে? নাই। কিন্তু এই প্রাণীদেরও একটা কাজের বিচার হবে, সেটা হলো যদি জুলুম করে, যদি কি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রসিদ্ধ হাদিস আমরা অনেকে জানি যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রাণীদের মধ্যে প্রাণ দিবেন যারা দুনিয়াতে জুলুম করেছিল। একটা শিংওয়ালা পশু, শিং নেয় যার, তার প্রতি দুর্বল যে পশু, একটা হলো যে খাদ্য হিসেবে আল্লাহ তাআলা হিংস্র প্রাণীর খাদ্য রেখেছেন দুর্বল প্রাণীর মাধ্যমে, সে খাদ্য হিসাবে গ্রহণ করেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একটা গরু আরেকটা গরুর সাথে গোতাগুতি করে শিং দিয়ে সে আঘাতপ্রাপ্ত করেছে দুর্বলটাকে, বা একটা মোরগ আরেকটা মোরগের প্রতি আঘাত করতে করতে তাকে রক্তাক্ত করেছে। কোনো পশু যদি কোনো পশুর প্রতিও অবিচার করে, জাস্ট জিঘাংসা চরিতার্থ করে, জুলুম করে, আল্লাহ তাআলা উভয় পশুকে কিয়ামতের ময়দানে সৃষ্টি করবেন পুনরায়। তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও, মানুষের শরীরের সাথে মিশে গেলেও আল্লাহ এটার ধ্বংসাবশেষ থেকে আবার তাকে সৃষ্টি করবেন, করে যে অত্যাচারিত ছিল আল্লাহ তাআলা তাকে শক্তি দিবেন। এবার দুর্বল যে, সে শক্তি পাওয়ার পর যে জুলুম করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আল্লাহ তাআলা দিবেন। প্রতিশোধ নিয়ে ফেলবে, এরপরে উভয়কে বলা হবে কুনু তোরাবা, তোমরা মাটি হয়ে যাও, তারা আবার মাটির সাথে মিশে যাবে। তার মানে জুলুম এমন একটা বিষয় যে প্রাণীদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ তাআলা জুলুমের বিচার করবেনই করবেন। সেখানে মানুষ, কোনো মানুষের প্রতি আপনার গৃহ পরিচারক চারিকা আপনার কাছে কোনো একটা কাজ নিয়ে আসছে একজন ক্লায়েন্ট, আপনি তার প্রতি জুলুম করলেন। আপনি পুলিশে চাকরি করেন, চান্সে এক লোকের দিলেন ইয়াবান মামলা, দিলেন মিথ্যা মামলা, দুনিয়াতে কেউ কিচ্ছু বলবে না, করেন করে নেন, যত মনে চায় করে নেন। আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম, আমি ছাড় দিয়ে রাখি মানুষকে, যা মনে চায় করে নাও। ইন্না কাইদি মাতিন, যখন ধরবো সে ধরাটা হবে অত্যন্ত শক্ত। আপনি সাংবাদিক মানুষ, কারোর বিরুদ্ধে সামান্য কিছু টাকা পয়সা খেয়ে অথবা আপনার ব্যক্তি স্বার্থের কারণে অথবা কারোর নির্দেশের কারণে কারোর মুখের দিকে তাকে একজনের 14 গোষ্ঠী উদ্ধার করে তার নামে মিথ্যা বানোয়াট আপনার সংবাদ লিখে তাকে হেনস্থা করলেন। আপনি ক্রাইম রিপোর্টার, এই চান্সে একজন মানুষের পিছনে লেগে তাকে হেনস্থা করে দিলেন। আপনি যেই পর্যায়ে থাকেন না কেন, আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার হাতে পাওয়ার আছে, মানুষ কাজের জন্য আসে, এই চান্সে আটকায় টাকা খাইলেন, জুলুম করলেন অথবা মানুষকে ঘুরাইলেন, মনে রাখবেন এর প্রত্যেকটার বিচার আল্লাহ তাআলা করবেন। অতএব একেবারে ব্যক্তি পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত কারোর জুলুমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন গাফিল নন। আল্লাহ বলেছেন কেমন কোরআন কারীমে পরিষ্কার পাবে, লা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালু জালিমুন, জালেমরা যা করছে এ ব্যাপারে তোমরা আল্লাহকে উদাসীন মনে করিও না, মনে রাখিও না, মনে এটা ভাবিও না যে আল্লাহ বোধহয় কিছু দেখছেন না, টের পাচ্ছেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র ছাড় দিয়ে রাখছেন সময়ের পাপ বাতি হওয়ার জন্য। কারো পাপ বাতি হইতে হয়তো অল্প সময় দেন, কারো বেশি সময় দেন, পাকড়াও নিশ্চিত। এই জন্য ভাই, ব্যক্তি জীবনে আমাদের দ্বারা যাতে কারোর প্রতি কোনো জুলুম না হয়। আপনি একটা মোটরসাইকেল উঠাই দিলেন ফুটপাতে, ফুটপাতে মানুষ চলাচলের রাস্তা, আপনি সেখানে ধুমধুম করে মোটরসাইকেল চালাচ্ছেন, আপনি ইয়াং মানুষ, গায়ে জোর আছে, মানুষ ভয় আপনাকে কিছু বলবে না, আপনি এটা জুলুম করলেন, পথচারীদের অধিকার নষ্ট করলেন। আপনি কলেজে ইউনিভার্সিটিতে পড়েন, তিন চারজন যুবক মিলে শরীরে একটা ভাবসাব আসছে, রাস্তাঘাটে চুন থেকে নুন করছে, একজন নিরীহ মানুষকে দুটা থাপ্পড় দিয়ে দিলেন, দুটা গালি দিয়ে দিলেন, কেউ ভয়ে কিছু বলবে না, আপনারা কলেজের ছাত্র চার পাঁচজন একসাথে আছেন, আপনি জুলুম করলেন। এভাবে পরতে পরতে আপনি স্বামী আসছেন, স্ত্রী বেচারি বাপের বাড়ি ছেড়ে আসছে, চান্সে তার 14 গোষ্ঠী উদ্ধার করলেন, একটু ভুল হলো তার গোষ্ঠটা উদ্ধার করলেন, তারপরে জুলুম করলেন। আপনি স্ত্রী, চান্সে স্বামী বেচারা কারোর কাছে বলতে পারবে না, ঘরের আচ্ছা তারা বানাইলেন, এমনভাবে তাকে বিভিন্ন আষ্টে পিষ্টে বেঁধে জুলুম করলেন, বেচারা শর্মে কারোর কাছে বলতে পারলো না। এভাবে প্রত্যেকটা পদে পদে আপনি মসজিদ কমিটির দায়িত্বশীল হয়েছেন, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব বেচারাদের পারলে পদে পদে তাদের উপরে আপনি চড়াও হন, আপনার বেটাগিরি জাহির করেন, সীমানা ছাড়িয়ে চলে যান। আপনি তাকে হয়তো একটা কথা বলতে পারেন, সেখানে পাঁচটা কথা শুনাই দিলেন, জুলুম করলেন। এই জন্য ভাই, জুলুমের ব্যাপারে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকে। কোনো মানুষ, কোনো প্রাণী, কারোর প্রতি যেন কোনো প্রকার জুলুম না হয়। আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।